শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। এই যে ঘুম থেকে উঠে গেছে, আর এই দেখো ছোটো মেয়েটার জ্বর এসছে। উঠেছি অনেকক্ষণ, ভোরবেলা ঘুম ভেঙে গেছে, মেয়ের জ্বর, মেয়ের কাছে থাকা যাচ্ছে না জানো, এত জ্বর। সেই মাথায় জল ঠল দিলাম, মেয়ের ওষুধ টষুধ খাইয়ে, মেয়ের খুব জ্বর এসছে গো। সারাটা রাত যে কী অবস্থায় গেছে সে আর বলার কথা নেই। শোয়ার সময় ভালোই ছিল, অতটা জ্বর ছিল না, তারপরে আবার জ্বর আসলো হট করে। নাহলে এবারে রাতেই আমি ডাক্তারের কাছে নিয়ে যেতাম। আর এই যে মশারি টাঙিয়েছিলাম, মশারিটা ভাঁজ করে নিই। আর এই কয়দিন ধরে এখন মশারি টাঙাচ্ছি, এখন আর মশারি ছাড়া শোবো না এমনিতেও। আর বড় মেয়ে উঠে পড়তে চলে গেছে। বড় মেয়ের আজকে পরীক্ষা আছে, আজকে মঙ্গলবার, আজকে থেকে ওদের পরীক্ষা শুরু। আর তার মধ্যে দেখেছো গ্যাসটাও ফুরিয়ে গেছে, যে কী করি সে আর বলার কথা নেই গো। কালকে রাতে চাটা বসিয়েছি, যেই সঙ্গে সঙ্গে গ্যাসটা ফুরিয়ে গেছে। এই চাটা আর হয়নি, সেই গরম জল হয়েছিল জানো। সকালে তো চা খাই না, গরম জল হয়েছিল, সেই জলের মধ্যেই চা দিয়ে তারপরে ঢেকে রেখে সেটাই খেয়েছি জানো। আর এই যে বিছানা গোছানো হয়ে গেছে, আমার মেয়ে উঠলো না, মেয়ে ওরকম শুয়েই থাকলো, পাশ থেকে ঝেড়ে নিলাম, পুরোটা ঝাড়তে পারলাম না। ঘর দোর মোছা টোছা সব হয়ে গেছে। এখন আমি বাসনগুলো ধুয়ে নিই। আর দেখেছো সাবান তো বাসন মধ্যে সাবান নেই, সার্ফ আনতেও ভুলে গেছে, আবার নিয়ে আসি। এই যে সার্ফ নিয়ে আসলাম, সার্ফ দিয়েই মাজবো বাসন আজকে। কয়দিন ধরেই মাজা হচ্ছে, সাবান আনাই হচ্ছে না, আর মনেই থাকছে না জানো তো, সাবানের কথা মনেই থাকছে না। তবে আমার জানো তো সাবানের থেকেও না সার্ফ দিয়ে বাসন মাজতে খুব ভালো লাগে, কেন বাসন না বেশি পরিষ্কার হয় একদম। সানলাইট সার্ফ দিয়ে বাসন মাজলে একদম চকচকে হয়, কিন্তু ধুতে টাইম লেগে যায় একটু। আর মেয়েটাকে থুয়ে এসেছি ঘরের মধ্যে না, তো ভালো লাগছে না, যে ও দিদি থাকলে তাও দেখতে পারে যে জ্বর কেমন আসলো। আর সব থেকে আমার ভয় করে কি বলতো, মাথায় বেশি গরম টরম হয়ে গেল, ওইটাই ভয় করে। তো কালকে যেন তো রাতে খুব ভয়ে ভয়ে ছিলাম। আর আগে যখন ওর বাবা থাকতো তখন তো অতটা ইয়ে থাকতো না, তখন দুজনে মিলেই দেখতাম যে একজন ঘুমালে আর একজন পাহারা দিত।
আর এই যে মেয়েটা পরীক্ষা দিতে যাবে, মেয়েটাকে ভাত করে দিতে পারবো না, ওই রুটি এনে দিতে হবে। আর যে রাতে গ্যাস ফুরিয়েছে না, কালকে রাতে সঙ্গে সঙ্গে গ্যাসের দোকানে ছেলেটার কাছে গেছি, তো রাতে তো দিল না, আজকেও বলেছে দেবে না, তাও তো আমি কতবার বলেছি যে আজকে দিও, নাহলে এবারে আমার উনুনও নেই, উনুন তো ধরো ভিজে একদম ইয়ে হয়ে গেছে, খড়িকাঠও ভিজে রয়েছে, আমি রান্না করতে পারবো না। তো বারবার করে বলে আসলাম, বলেছে আজকে হবে না। আগে কিন্তু ওরকম হতো না, আগে জানো তো গ্যাস ফুরিয়ে গেলে সঙ্গে সঙ্গেই দিয়ে দিত। যে আমাদের এমন দিন গেছে রাঁধতে রাঁধতে ফুরিয়ে গেছে, তোমাদের দাদা গিয়ে নিয়ে এসছে সঙ্গে সঙ্গে গিয়ে। আর এই যে বাসন কোসন ধোয়া সব কিছু হয়ে গেছে, স্নান টানও করে আসলাম। আর এই যে পুজোর কাজটা সেরে নিই, পুজোটা দিয়ে নেব। পুজো টুজো দিয়ে ঠাকুরের জায়গা মুছে টুছে তুললাম। আর এই যে মেয়েরা রুটি খেয়েছে, আর আমি এই যে বিস্কুট খেয়ে নিলাম। এখন একটু আমি বাজারে যাব। দেখো ওই ব্লাউজটা পরেছি না, ভালো লাগছে না, গরম লাগছে। আর এখন না গায়ের মধ্যে ঢোল ঢোল হয়ে গেছে, আগের তো চেহারাটা অন্যরকম হয়ে গেছে। আর এই যে আমি গেছিলাম ব্যাংকে, এখন আসলাম। হেঁটে হেঁটেই গেছি গো, রোদের তাপটা একটু কম আছে তো, হেঁটে হেঁটেই গেছি। এই যে হেঁটে হেঁটেই চলে আসলাম। এই যে আমাদের পাড়ায় ঢুকে গেছি, একবারে কারেন্টের বিলটাও দিয়ে চলে আসলাম জানো, দুদিন পরে দিতেই হবে। আর এই দেখো না, এসে তো কতক্ষণ ধরে বসে রয়েছি, কি করে রান্না করব। তার একটুখানি তেল ছিল, জনতাটা ধুয়ে নিলাম, ধুয়ে এই তেলটা ভরলাম যে দেখি রান্নাটা যদি কোনো রকম হয়ে যায়। এদিকে মেয়ে স্কুল থেকে এসছে, মেয়ে অন্য দিন থাকলে ওদের খিদে পায় না জানো, আর না থাকলেই খিদে পায়। আর পরীক্ষা দিয়ে তাড়াতাড়ি চলে এসছে, 1টা বেজে গেছে জানো। তো আমি তো এসছি কখন, আমার ভালো লাগছিলো না, কী করবো। তাই এই যে ভাবছি না দেখি যাই হোক আলু সিদ্ধ মিদ্ধ রান্ধি। তো মেয়ে বলছে মা একবারেই করে থুয়ে দাও, যা হয় রাতে যদি গ্যাস নাই দেয় তো একবারেই করে থুয়ে দেবো। লাউ আছে তো, একবারে ডালটা না প্রেশার কুকারের মধ্যে লাউ দিয়ে ডাল দিয়ে বসিয়ে দেবো। তো রাতে আবার আমি কি করব। আর এই যে চাল ধুয়ে এনে রেডি করে নিয়েছি, এবার জনতাটাকে ধরিয়ে নেবো। আর ধরতে অনেক টাইম লাগবে। এবার ধুয়ে নিলাম, পুরোটা ধুইনি, ভালো করে মুছে নিয়েছি, উপরে জল জল লেগেছে। আর কতদিন ধরো ব্যবহার করা হয় না, শুকিয়ে তো একদম ইয়ে হয়ে গেছে। দেখলে একবার ধরালাম, ধরলো না, আবার কাঠি দিয়ে ধরালাম।
তো ভালো তাও ধরেনি, একটুখানি পরে ঠিক হয়ে যাবে। তো ভাতের হাঁড়িটা আমি বসিয়ে দিলাম। আর এই যে রান্না হয়ে গেছে, গ্যাস জনতাটা আবার ভালো করে ধুয়ে ঠুয়ে ধুয়ে দিলাম। আর এই দেখো ডাল করে নিলাম লাউ দিয়ে, আর একটা আলু দিয়ে লাউয়ের ছোচা দিয়ে ভেজে নিলাম, ওই করলাম। রাতে যদি গ্যাস দেয় পাঁপড় টাপড় এনে ভাজবো, নাহলে ডালের মধ্যে লাউ দিয়ে আছে ওই দিয়ে হয়ে যাবে। আর কী করবো, যা হয় তাই করতে হবে ওইভাবেই। আর এই যে এখন নাইটিটা যে কেচে দিয়েছি, নাইটিটা সে স্নান করে ধুয়ে গেছিলাম, কেন আজ বাথরুম টাথরুম ধুয়েছিলাম, মাথা টাথা ঘষেছি, তো তখন তো আর নাইটিটা কাঁচা হয়েছিল না, আর বাথরুম টাথরুম ধুলে না না কেচে সঙ্গে পরিও না, সেইটাই রান্না খাওয়া দাওয়ার পরে সব কেচে কুচে দিলাম। আর এই যে ভিজাগুলো ঘরে নিয়ে এসে ছাড়িয়ে দিয়ে নাইটিটা বারান্দার তারেই থাকলো, ওটা একদম জল জল আছে তো ওইটা বারান্দায় ধুয়ে দিলাম। আর মেয়েকে না জ্বরটা একটু অন্যরকম হয়েছে এখন, মেয়েটাকে পড়তে পাঠালাম, তাও গায়ে জ্বর আছে, মানে দুপুরের দিকে একটু কমলো, তাই জন্য মেয়েকে বললাম জামা পরে আয়গা, কালকে একবার পড়তে যায়নি। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে এখন, আর এই যে চা বসিয়ে দিয়েছি, আবার যাব গ্যাসের দোকানে। দেখেছো তো গ্যাস তো দিয়ে গেল না, আবার যেতে হবে। তো গ্যাসের দোকানে ছেলেটার কাছে আবার গেছিলাম, দেখো বারে বারে যাওয়াতে এই যে দিয়ে গেল এসে, তো ধুয়ে নিলাম। আর গ্যাস দিয়ে গেলে না আমি ধুয়ে নিই জানো, না ধুলে ভালো লাগে না। দেখেছো মেয়েটার আবার জ্বর এসছে, প্রাইভেট থেকে এসছে, আসার পরেই জ্বর এসে গেছে বিশাল। এই যে ভাল লাগছে না, কিছু খাচ্ছে না, দুপুরবেলাও খেলো না জানো মেয়েটা। আর তখন আমি বাজারে গেছি না, আমার আর খেয়ালও নেই যে মেয়েটার জন্য একটু কিছু নিয়ে যায়। আর এই যে ভেবেছি আমি কি সন্ধ্যাবেলায় যাবো, সন্ধ্যাবেলায় আমি ওকে থুয়ে কী করে যাব, বাচ্চা কাচ্চা জ্বর আসলে থুয়ে যাওয়া যায়? ওই যে মাথা টিপে দিয়ে ওর মাথা ব্যথা করছে, আর এত গরম না ধরা যাচ্ছে না ওর গা, এত গরম লাগছে, মানে ছ্যাঁকা লাগছে। তো আমি বলছি দুটো হরলিক্স এনে করে দিই, তুই একটা দিদি একটা খা, কেন একজনের দিলে আরেকজনের একটু দিতে হয়, তো খাবে না কিছুই। আর বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলে না খুব খারাপ লাগে জানো। তো ওষুধ খাইয়ে দিই মেয়েটাকে।
ওষুধ খাইয়ে দিলাম। আর বড় মেয়ে ওদিকে ভাত খেতে বসেছে, বড় মেয়েকে বললাম মা তুই কটা খেয়ে নে। আর এই যে তারপরে মেয়েকে ওষুধ খাইয়ে চাল নিয়ে আসলাম জানো, চাল না আনলে না অসুবিধা হয়ে যাচ্ছে, ওই জন্য চাল নিয়ে আসলাম। আর 1 কেজি ময়দা নিয়ে আসলাম, আর একটা বাসন মাজা সাবান নিয়ে আসলাম, কড়াই মাজা একটা কসবাই নিয়ে এলাম, আর দুটো ম্যাগি নিয়ে আসলাম। মেয়েকে রাতে দেখি ম্যাগি করে দিই, মেয়ে তো কিছু খাচ্ছে না। সজনা একবারে 10 পাতা নিয়ে এসেছি। আর ওই যে বড় প্যাকেট বললো 15 টাকা, ওগুলো একটা নিয়ে যাও, না আনলাম না কেন বলো তো, ওগুলো আনলে না আমার মেয়েরা খেয়ে নেয়, ওই জন্য এইগুলোই নিয়ে আসলাম। আর ময়দাটা যেরকম রয়েছে না খুলে যাবে, চালের ড্রামের মধ্যে পড়ে যাবে, ওই জন্য বড় চিন কাগজের মধ্যে থুয়ে বেঁধে থুয়ে দিলাম, যাতে ওর মধ্যে না পড়ে। আর রাখার জায়গা নেই তো, ওই জন্য ড্রামের মধ্যেই ঢুকিয়ে থুয়ে দিলাম।
তুলেছি।
আর এই যে গুছিয়েছি ওদিকে, এদিকে তাও শোকেসটা গুছাতে হবে, গোছানো হয়নি। আর এই যে মেয়েটাকে ম্যাগিটাকে করে দিই, মেয়েটা খাক বসে, করে ম্যাগি করে আমি খেয়ে নেবো, তারপরে শোকেসটা গুছাবো। কালকে যদি সকালে নাই পারি গুছাতে, ওই জন্য আজকেই গুছিয়ে থুয়ে দেবো। আর এই যে মেয়েকে ম্যাগি করে দিয়েছি, মেয়ে বললো মা অল্প করে মশলা দিয়ে দিও, বেশি দিও না, তো অল্প একটু মশলা দিয়েই দিলাম। তো জ্বরটা না পুরো ভালো সারিনি, ওষুধটা খেলো একটু কমেছে। আর এই যে আমি শোকেসটা মুছে নিই এবার। তো আমি আগে খেয়ে নিয়েছি কটা, কেন খিদে পেয়ে গেছিলো, সন্ধ্যেবেলা তো আর কিছু খাওয়া হয়নি, কটা খেয়ে দিয়ে একদম হাঁড়ি ঠাড়ি পরিষ্কার করে নিয়েছি, জায়গা মুছে টুছে খাটের নিচে ঢুকিয়ে থুয়ে দিয়েছি। আর এই যে এখন সব শোকেস টোকেসগুলো মুছে নিই। আর রাতে মুছতাম না, রাতে মুছছি, মেয়েটার এমনিতে শরীরটা ভালো না, যে সকালে আশায় ধুতে পারবো না, এমনিতে আজকে সকালে মুছতে পারিনি কিছু। তাও তো মেয়েকে থুয়ে আমি বাজারে গেছি, তখন যে মানে কেমন কেমন লাগছিলো যেন, বড় মেয়েটা বাড়ি থাকলে তাও চিন্তা হতো না। আর এই যে কোটোকাঠি, তিনটে কোটো সেদিনকে খালি করে রয়েছে, তা ধোয়ার কথা দেখেছো, খেয়ালই নেই। দেখি ওটা কালকে সকালে ধুয়ে ফেলবো, কেন আবার সদাইপাতি তুলতে হবে, তো ধুয়ে নিতে হবে, না ধুলে পরে হবে না। আর সবই ধোয়া পালকা আছে।
আর বড় মেয়ে ঘুমিয়ে গেছে, ছোটোটা এখন বসে রয়েছে। ছোটোটা একটু অন্যরকম লাগছে শরীরটা, বসে রয়েছে। আর অতিরিক্ত দুরন্ত বাচ্চা তো। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম রাতের বেলায়। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমাদেরকে সাপোর্ট করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। অবশ্যই একটা করে লাইক দিও।